শীতের দিনে মা এরকম গরম ভাতের সাথে টমেটোর চাটনি করে দিত, কতই না মজা লাগতো। আর এখনকার বাচ্চারা চাটনি বলতে বোঝে বাজার থেকে কিনে আনা সব আজে বাজে জিনিস। এইভাবে টমেটো দিয়ে যদি একবার বাসায় চাটনি বাচ্চাদের বানিয়ে দেন, তাহলে হয়তো কিছুটা হলেও আমাদের ছোটোবেলাটা ওরা পাবে। আমরা কিন্তু ছোটোবেলায় দেখেছি মা চাচিরা ঠিক এইভাবেই চাটনি করতো। আমি ঠিক সেইভাবেই আজকে চাটনিটা করব। অনেক দিন ধরেই খেতে মন চাইছিল, তো বাজার থেকে হাজব্যান্ডকে দিয়ে আমি টমেটো কিনে এনেছিলাম। একটু টক টমেটো হলে বেশি ভালো হতো চাটনিটা। তো প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভেজে নিয়েছি। একটু বলতে ভালো করেই ভাজতে হবে। নুন, হলুদ, মরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব কিছুই পরিমাণ করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এর মশলাটাকে একটু কষিয়ে নেব। আমাদের কাছে কিন্তু এই খাবারটা খুব পছন্দের একটা খাবার ছিল। যারা নব্বই দশকের আছেন তারা অবশ্যই জানেন যে টমেটোর চাটনি ছাড়া আমাদের চলতোই না, শীতকালে বেশি খেতাম। তো এইভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এই টমেটো দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে কিন্তু অবিরত নাড়তে হবে, নাড়া কোনোভাবেই থামানো যাবে না। আর এই টমেটোটাকে কোনোভাবেই ঢেকে দেওয়া যাবে না। ঢেকে দিলে কিন্তু এই টমেটো থেকে যে সুন্দর একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর অতিরিক্ত পানি ওঠার কারণে চাটনিটা কিন্তু ভালো হবে না। তাই এই টমেটোকে ভালো করে নেড়ে চেড়ে তারপর রান্না করতে হবে। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। আর এই চাটনিটা হতে কিছুটা সময় লাগে, কেননা এই চাটনিটা পুরো আঠালো করে নিতে হয়। আমাদের ছোটোবেলায় কিন্তু মায়েরা ঠিক এইভাবেই এই চাটনিটা বানাতো। আমরা চুলার পাড়ে বসে বসে দেখতাম যে কিভাবে চাটনিটা তৈরি করে আর কখন শেষ হবে ভাত খাবো। গরম গরম ভাতের সাথে রোদ্রের মধ্যে বসে চাটনি দিয়ে ভাত খেতে আহা কতই না মজা। যখন পুরো টমেটোটা গলে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে এই চিনি। আপনারা এখানে সাদা চিনিটা নেবেন এক স্পুনের মতন। তারপরে একটুখানি সরিষার তেল দিতে হবে। সরিষার তেলটা খুব কম পরিমাণে দিবেন। তারপর এই টমেটোকে অবিরত নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এই কড়াইয়ের মধ্যে দাগ লেগে যায়, মানে কড়াইটা পুড়ে পুড়ে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবেই নাড়তে হবে। যখন দেখবেন টমেটোটা নিচে লেগে পুড়ে যাচ্ছে তখনই হয়ে গেছে টমেটোর চাটনি। এই যে দেখুন টমেটোটা কিন্তু নিচে লেগে যাচ্ছে আর কড়াইটা ভালো মতো পুড়েই আসছে। তো এইবারই বোঝা যাচ্ছে যে টমেটো চাটনিটা হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই আঠালো হয়ে গিয়েছিল, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সাথে বাচ্চাদেরকে একবার এই চাটনিটা বানিয়ে দিন, ওরা খুশি হয়ে যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর চাটনিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই যাচ্ছি, দেখা হবে আমার অ্যানাদার ভিডিওতে। আসসালামু আলাইকুম।